বিরোধীরা এটা নিয়ে রাজনীতি করছে। আমরা আরজিকর কাণ্ড যেটা ঘটেছে তার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমরাও আমার বোনের বিচার চাইছি। বিচারটা এখন সিবিআইয়ের হাতে, সুপ্রিম কোর্টে চলছে। দ্রুত আমরা চাইছি বিচার প্রক্রিয়াটা শেষ হোক এবং দোষীর আমরা সাজা চাইছি, দৃষ্টান্তমূলক সাজা দিক, এমন একটা শাস্তি দিক যে শাস্তি দেখে মানুষ যেন এরকম কোনো কাণ্ড ঘটাতে ভয় করে। সেই সঙ্গে সঙ্গে এরা বলবো যে এই ঘটনাকে নিয়ে যেভাবে রাজনীতি হচ্ছে, এই আপনার দেখুন বিরোধী দলগুলো তারা উঠে পড়ে লেগেছে সরকারের পদত্যাগ চাই। এই যে হরিয়ানা, যে আজকের বাংলার এক যুবক হরিয়ানাতে তো গোমাংস খাওয়ার অপরাধে তাকে পিটিয়ে খুন করলো, তখন এখন কিন্তু সবাই চুপ আছে। বিরোধী দলগুলোর মুখে কুলুপ এঁটে গেছে, তারা এটা নিয়ে বলছে না যে হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি। তাদের উচিত হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করা। বিভিন্ন সময় আপনি দেখুন ত্রিপুরাতে, আপনার উত্তরপ্রদেশে, ত্রিপুরায় একটা মেয়েকে নগ্ন করে মিছিলে হাঁটানো হলো, উত্তরপ্রদেশ সেখানে হাতরাস থেকে শুরু করে উন্নাও এবং গুজরাটে বিলকিস বানুর সঙ্গে যে দুর্ধর্ষ ঘটনা ঘটলো, তাকেও মানে গণধর্ষণ করা হলো, তার পরিবারকে খুন করা হলো, তারপরেও তাদের জামিনে মুক্ত করা হলো এবং এই বিজেপি দল তাদেরকে সাদরে মানে সেই ধর্ষকদের ফুলের মালা দিয়ে সংবর্ধনা জানালো। তাহলে এদের উচিত যে এদের পদত্যাগ করা। এই রাজ্যে, অন্য অন্য রাজ্যে যে বিরোধী আপনার বিজেপি শাসিত রাজ্যে যেই গুজরাটে, সেখানে কোন সরকার চলছে? বিজেপি সরকার চলছে। তাহলে বিজেপি সরকারের পদত্যাগ দাবি করা উচিত, কিন্তু এদের লজ্জা নেই। এরা বারবার বাংলার পিছনে পড়ে আছে, বাংলাকে শান্ত, বাংলাটাকে অশান্ত করার চক্রান্ত করছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। এরা যদি মনে করতো সত্যি যদি আজকে আমার বোনের যদি বিচার চাইতো, তাহলে এইভাবে রাজনীতি করতো না, চাইতো আজকে যে বিচারটা সম্পন্ন হোক, দ্রুত শেষ হোক, তারা নিজাম প্যালেসে গিয়ে ধর্ণা পিটত, নবান্নে নয়। যদি কারোর এখানে শাসক দলের যদি কেউ থাকে, নিশ্চয়ই আইন তার ব্যবস্থা নেবে, অন্যায় করলে নিশ্চয়ই সে সাজা পাবে। আমরাও চাইছি সে যেই হোক সাজা পাক, কিন্তু এটা নিয়ে এই যে রাজনীতি হচ্ছে, এটা খুব মানে নোংরা জায়গায় যাচ্ছে। এরা চাইছে বাংলাদেশের মতো একটা উত্তাল পরিবেশ তৈরি করে ক্ষমতা দখল করতে। মানুষ যখন 2021 বা 2024 ইলেকশানে মুখ ফিরিয়ে নিয়েছে, তখন এদের তো আর কোনো অস্ত্র নেই, এটাকে অস্ত্র করে, এটাকে ঢাল করে ক্ষমতা দখল করার চেষ্টা করছে। আপনি বলুন, যদি প্রত্যেকটা বিজেপি শাসিত রাজ্যে এরকম হয়ে থাকে, তাহলে এখানেও উচিত যে আমাদের প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করা, অন্য অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করা। আজকের বাংলার যুবক তাকে পিটিয়ে মারলো গোমাংস খাওয়ার অপরাধে, এটা নিয়ে কোনো প্রতিবাদ হচ্ছে না, কোনো মিছিল হচ্ছে না, কোনো রাত জাগা হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। কিন্তু আরজিকর কাণ্ড নিয়ে নিশ্চয়ই এটা নিন্দনীয় যে ঘটনাটা ঘটেছে, বর্বরোচিত ঘটনা যে ঘটিয়েছে বা যারা ঘটিয়েছে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। কিন্তু তারপরেও যেভাবে রাজনীতি হচ্ছে, সেটা কিন্তু আস্তে আস্তে এই জায়গাটা অন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে।